আসসালামু আলাইকুম। Recipes by moumi's mom চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম। আজকে তৈরি করব একটি মাত্র ডিম আর আটা দিয়ে খুবই মজাদার সকাল বিকেলের নাস্তা। আশা করছি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে আমার আজকের রেসিপিটি। এই নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি নর্মাল তাপমাত্রার একটি মাত্র ডিম। অবশ্যই নর্মাল তাপমাত্রার ডিম নিতে হবে। মিষ্টির জন্য নিয়েছি হাফ কাপ চিনি। এই হাফ কাপ চিনিটাই খুব সুন্দর একটা মিষ্টি হবে। এখন ডিমের সাথে চিনিটা খুব ভালো করে আমি মেল্ট করে নেব একটা হ্যান্ড উইচের সাহায্যে। এই কাজটা আপনারা চাইলে ডাল ঘুটনি অথবা কাঁটা চামচ দিয়ে করে নিতে পারেন অথবা ইলেকট্রিক বিটার দিয়েও করে নিতে পারেন, কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। 2 থেকে 3 মিনিটের ভিতরে আমার হ্যান্ড which দিয়েই কিন্তু চিনিটা মেল্ট হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়ে এই কাজটি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন লবণ, 2 টেবিল চামচ পাউডার দুধ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এটা কিন্তু সয়াবিন তেল, সরিষার তেল দেওয়া যাবে না। এখন আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে ময়দা অথবা পানি, দুধ বা কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র মিশিয়ে নিলে খুব সুন্দর একটা সফট do ready হয়ে যাবে। এখন আমি হাতের সাহায্যে এভাবে মিশিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে মিশিয়ে নেওয়ার পর এরকম একটা সফট do ready হয়ে গিয়েছে। প্রথম অবস্থায় হাতে লেগে আসতে পারে, 2 থেকে 3 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর দেখবেন হাতে আর লেগে আসবে না। এখন আমি হাতটা ক্লিন করে নিয়ে এসেছি আর একটা চামচ নিয়েছি। হাতের মধ্যে অল্প একটু তেল অথবা ঘি লাগিয়ে নিতে হবে। চামচের সাহায্যে ডোটা নিলে দেখবেন সবগুলো নাস্তা একই রকম হবে। এখন আমি নাস্তার শেপ দেওয়ার জন্য ডোটা হাতের মধ্যে গোল শেপ দিয়ে নিচ্ছি। এভাবে হাতের মধ্যে প্রথমে গোল শেপ দিয়ে তারপর লম্বা করে ফিঙ্গার শেপ দিয়ে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো করে শেপ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে শেপটা দিয়ে নেবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি নাস্তা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটু ডো এভাবে নিয়েছি, তারপর হাতের মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ দিয়ে নিয়েছি, তারপর হাতের মধ্যে এভাবে একটু লম্বা শেপ দিয়ে নিয়েছি। এই যে দেখেন খুব সুন্দর একটা নাস্তা শেপ চলে এসেছে। একইভাবে আমি সবগুলো নাস্তা আগে রেডি করে নিয়েছি।
এখন এগুলো ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা হালকা আঁচে গরম করে নিয়েছি। অতিরিক্ত গরম তেলে কিন্তু এই নাস্তাগুলো দেওয়া যাবে না। চুলার আঁচটা অল্পতে রেখে আমি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। একেবারে চুলার আঁচটা বাড়ানো যাবে না, অল্পতে রেখে কিন্তু ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর পর কিন্তু একটা চামচের সাহায্যে এভাবে নাড়িয়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু এক পিঠ দিয়ে কালার চলে আসবে আর অন্য পিঠ দিয়ে দেখবেন কাঁচাই থেকে যাবে। নাড়াচাড়া করে দিলে সব দিক দিয়ে খুব সুন্দর একটা কালার চলে আসবে। এভাবে আমি নাড়াচাড়া করে সবগুলো নাস্তা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। 6 থেকে 7 মিনিট সময় লাগবে আর অল্প আঁচে ভেজে নিতে হবে। এখন এগুলো আমি একটা ঝাঁঝরির সাহায্যে এভাবে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি চুলা থেকে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আজকের রেসিপিটি। এখন একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। আজ তাহলে এ পর্যন্তই। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।